বাংলাদেশ নারী দলের ক্রিকেটার জাহানারা আলম, যিনি আমাদের 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন লাল সবুজের জার্সি গায়ে দিয়ে, সেই জাহানারা আলমকে যখন BCB র কোনো এক কর্মকর্তা ধর্ষণের চেষ্টা করে, এর থেকে লজ্জাজনক, এর থেকে দুঃখজনক ব্যাপার আর কিছুই হতে পারে না। যেখানে একজন ক্রিকেটার সব থেকে নিরাপদ থাকার কথা, সেই জায়গাতেই তিনি নিরাপদ নন। তাহলে সেই নারীগুলো কিভাবে বিশ্ব জয় করবে? কিভাবে তারা এদেশকে বিশ্বর দরবারে তুলে ধরবে? এর উত্তর কোনো আছে? আপনারা এর উত্তর দিতে পারবেন? না, এর উত্তর নেই। আপনারা, আমি কেউ এর উত্তর দিতে পারবো না। যদি দিতে পারেন কমেন্টে জানিয়ে দেন। এই হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেট। একজন নারীকে আমরা সম্মান দিতে পারি না, একজন নারীর ইজ্জত আমরা রক্ষা করতে পারি না, অথচ আমরাও কোনো না কোনো নারীর পেটেই দীর্ঘ 9 মাস সংরক্ষিত ছিলাম। আমাদেরকে তিলে তিলে বড় করেছেন কোনো একজন নারী, সেই নারীকেই আমরা সম্মান দিতে পারি না। যদি সত্যি জাহানারা আলমকে ধর্ষণ করার চেষ্টা করা হয়, তাহলে এর দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই পেতে হবে সেই নরপিশাচকে। আপনারা কি বলেন? অবশ্যই অবশ্যই এর বিচার আমরা দেখতে চাই।